জুলাই স্মৃতি উপলক্ষে ন্যাশনাল টুর্নামেন্ট 2025 বাংলাদেশ ক্যারাম ফেডারেশনের উদ্যোগে দ্বিতীয় রাউন্ডের খেলা। আপনারা খেলাটা দেখতে থাকুন। অসাধারণ একটা ম্যাচ, যেহেতু খেলাটা হচ্ছে বাংলাদেশে সেরা প্লেয়ার হাফিজুর রহমান হাফিজ, তিনি এশিয়ার পরপর চারবার সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছেন। সে হাফিজুর রহমান হাফিজের সাথে আমার খেলা, আমি লিটন যশোরের। আপনারা খেলাটা দেখুন। ন্যাশনাল খেলায় হাফিজুর ভাই কিন্তু অনেক ভালো মানের প্লেয়ার, আমাদের বাংলাদেশের গর্ব। বর্তমান তিনি কিন্তু র্যাঙ্কিংয়ে 2, বাংলাদেশের 2 নম্বর, 1 নম্বর আছে হিমায়ত মোল্লা। আপনারা খেলাটা দেখুন। প্রথম হিট কিন্তু হাফিজুর ভাই প্রথম হিট করেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখুন, যেহেতু আমরা কিন্তু ন্যাশনাল বোর্ডে আমাদের একটু আনইজি লাগে, আমরা যেহেতু যে পর খেলা, তারপরও মোটামুটি আমার যা মনে হয় আমি অনেক ভালো, তার সাথে আমি পারবো না, ঠিক আছে, ন্যাশনাল খেলায় তার সাথে আমি পারবো না, এটা আমি মেনে নিই, যেহেতু আমি যেটা পারবো না সেটাই মেনে নিই, কিন্তু তারপরও আমি ভালো খেলেছি। প্রথম হিটই তার কাছ থেকে কিন্তু আমি পয়েন্ট নিয়ে নিয়েছি, দ্বিতীয় হিটও আমি পয়েন্ট পেয়ে যাচ্ছিলাম, যেহেতু আমার একটু ভুল শট খেলা হয়েছে, এই ভুল শটের জন্য আমি কিন্তু পয়েন্ট পাইনি। তারপরও আমি খুবই আনন্দিত, যেহেতু আমি একজন সেরা খেলোয়াড়ের কাছ থেকে আমি কিন্তু প্রথম হিটই তার দ্বিতীয় হিট আমি তার কাছ থেকে পয়েন্ট পেয়েছি। আমি হ্যাপি যে আমি ন্যাশনালের যে সবচেয়ে বড় তারকা তার কাছ থেকে প্রথম হিটই আমি পয়েন্ট নিয়ে নিয়েছি, এটা আমি নিজেকে অনেক ভালো লাগছে নিজের কাছে। তাহলে খেলাটা আপনারা ধৈর্য সহকারে দেখুন এবং এই জায়গা দুইটা হিট খেলা দিয়ে আছে, দুইটা হিট খেলা আপনারা দেখুন, পরপর দুইটা হিটই কিন্তু আমি পয়েন্ট পেয়ে যাচ্ছিলাম। যেহেতু এই গেমটা আসলে আমি যার কাছে ভিডিও করতে দিয়েছিলাম সে ভিডিওটা আসলে সুন্দরভাবে করতে পারেনি, যেহেতু সে ভিডিওটা একটু গরমিল করে দিয়েছে, যার জন্যে একটু সমস্যা হয়েছে। দুইটা হিট করে দেওয়ার পরে সে কিন্তু আর ভিডিও করেনি, যার কারণে পুরো খেলাটা আসলে দেখাতে পারলাম না। শেষ ফিনিশিং এই গেমটা আমি খেয়ে গিয়েছিলাম, আমার 10 হয়েছিল, আমি 5 হিট পয়েন্ট পেয়েছিলাম। 5 হিটি 10 এবং 8 হিটি খেলা, 8 হিটি সে 3 হিটি পয়েন্ট পেয়েছিল 18, যার জন্য আমি বিনা রেটে পয়েন্ট পেয়ে আমি কিন্তু পয়েন্টটা আমি পিছিয়ে পড়ে গিয়েছিলাম। হিট বেশি বেশি হিটই মানে আমি 5টা হিট পয়েন্ট পেয়েছিলাম। আমি কিন্তু প্রথম হিটে 1 পয়েন্ট পেলাম, আমি তার সাথে একটু হ্যান্ডশেক করে নিলাম, যে সে বলল ঠিক আছে লিটন ভাই। দ্বিতীয় হিট করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। যেহেতু এই ন্যাশনালে কিন্তু আমার আসলে তত ভালো অভিজ্ঞতা নেই, যেহেতু বসে পড়ে খেলায় এবং ছোটো স্ট্রাইক, যেহেতু আমরা অনেক বড় স্ট্রাইক দিয়ে খেলা করি, যার জন্যে আমাদের একটু সমস্যা হচ্ছে। আমাদের বসারও সমস্যা, আমরা যে বসাটা যেভাবে বসতে হয় সেভাবে আমি কিন্তু বসতে পারিনি। আমাদের বসাটা তারা কিন্তু খুব সুন্দর কায়দায় বসে এবং ডানি বাই কী কায়দায় তারা ঘুরে ফিরে খেলা করে, কিন্তু আমরা এমনভাবে বসি যে যেহেতু আমাদের আর নড়ার সুযোগ থাকে না, মানে আমরা বসাটাও ভালোভাবে পারিনি। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো খেলেছি, যে হাফিজুর ভাইয়ের সাথে আমি অনেক ভালো খেলেছি। তবে আশা করা যায় যদি আমরা নিয়মিত প্র্যাকটিস করি তা মোটামুটি এর চেয়ে একটু ভালো হবে আশা করা যায়। দেখুন তাহলে খেলাটা শেষ পর্যন্ত দেখবেন। এবং আরও একটি সুন্দর, যারা ক্যারাম খেলোয়াড় তাদের জন্য একটু ভালো খবর আছে, যেহেতু ক্যারাম ফেডারেশন ন্যাশনাল টুর্নামেন্ট সমগ্র বাংলাদেশে যত ক্যারাম প্লেয়ার আছে অবশ্যই তারা সবাই সুযোগ পাবে। তারা যদি খেলার ইচ্ছা থাকে ন্যাশনাল, তাহলে অবশ্যই তারা সুযোগ পাবে। আপনারা সরাসরি ঢাকা মাওলানা ভাসানী ক্যারাম ফেডারেশনে যে যোগাযোগ করবেন। আর যদি তা কেউ যদি এইভাবে যোগাযোগ না করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা অবশ্যই সুযোগ করে দেবো। তা খেলাটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা ন্যাশনাল খেলার ইচ্ছা আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।